হ্যালো জান, আমি পার্কে আছি, লাল ওড়না পরে, তুমি এখনই আসো।
ঠিক আছে, আমি আইতাছি।
কখন যে আসবে? আজকে আমাদের প্রথম দেখা, আমার তো অন্যরকম একটা ফিল হইতেছে।
ও তো বলছিল লাল ওড়না, ওই যে দেখা যাচ্ছে লাল ওড়না, ওইটাই ফেন। সুন্দরী।
কে আপনি বুইড়া? আর আমাকে ধরলেন কিসের জন্য?
তুমি আমারে চিনতাছো না? আমি তো তোমার অবুঝ বালক সাগর। আমরা 4 বছর একসাথে রিলেশন করছি।
আরে আপনি কি বলেন? আমি যে ফেসবুকের প্রোফাইলে দেখলাম ইয়াং একটা ছেলে।
ওইটা তো আমার এডিট করা ছবি।
ইয়া আল্লাহ, এতদিন আমি বুইড়া কাকার সাথে প্রেম করছি।
বুইড়া বলতাছো কেন? আমার বয়সটা 60 হলেও মনের দিক দিয়ে আমি 16 গেছি।
দিন দিন পার্কের অবস্থা খারাপ হয়ে গেছে গা। একটা ছেলে মেয়ে পাইতাছি না যে কর দিম, কর দিলেও তো পকেটে কিছু টাকা ঢুহে। যাই সামনে যাই, সামনে যাই দেখি। ওই যে একটা দেখা গেছে।
আরে আমি তোমার বুইড়া না তো।
কি করে শুনু গা? চাচা, আপনি মুরব্বী মানুষ, এরম ব্যালেন্স কে? একটা যুবতী মাইয়ার হাত ধরে টানাটানি করতেছুন।
এই মিয়া, চাচা কে? আমার ভাই ডাকবেন। আর ও যুবতী না তো, ও আমার গার্লফ্রেন্ড। আমরা 4 বছর ধরে একসাথে রিলেশন করি। বিশ্বাস না হইলে ওরে জিগান।
সত্যি কি আপনি বুড়া বেটার সাথে 4 বছর ধরে রিলেশন করেন?
ওর সাথে 4 বছর রিলেশন করছে ঠিক আছে, কিন্তু ওর ফেসবুক প্রোফাইলে শাকিব খানের ছবি দেওয়া আছিল।
আরে শাকিব খান আবার যাবো কে? ওইটা আমারই ছবি, 20 বছর আগের। আরে বারে বারে বুইড়া বলতাছো কে? আমি তো তোমার অবুঝ বালক সাগর।
চাচা, থুকু ভাই, আপনি অন তাহলে কি করতে চাইতেছুন, এটা আমার কোন।
ভাই, আমি তো প্রেম করছি বিয়া করার লিগা, অন আমি বিয়াই করবো।
না স্যার, আমি বুড়া বেটারে বিয়া করতাম না স্যার।
আচ্ছা, সবকিছু বাদ, চলেন কাজী অফিসে যাই, কাজী অফিসে যাই দেখা যাবো।
না না, আমি যাব না।
সবাই দোয়া ধরেন, সবাই দোয়া ধরেন।
আমিন। কান্দাছো কে?
চাচা, থুকু ভাই, একটু আমার সাথে চিপা দেন। চাচা, থুকু ভাই, আপনার যে একটা যুবতী মায়ের সাথে বিয়াটা পড়াই দিলাম, কিছু মাল করে দিবেন না?
হ, তুমি তো আমার ছেলের মতো কাজ করছো, তোমার যে টেকা দিয়ে কি হবো?
তাহলে দেন কিছু।
আস্তে আস্তে। এই জন্য সবগুলো না গুনা হইতাম না। শামগুলোকে দোয়া করিও, 1 বছর যাতে বাচ্চা হয়।
আচ্ছা, ঠিক আছে, যাও।
আর
হ্যালো।
কি করে?